আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আর সুস্থ আছি, কিন্তু আমার মনটা আজকে অনেক ভীষণ খারাপ। কী কারণে আমার মনটা আজকে অনেক বেশি খারাপ সেটাই আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। পৃথিবী ছেড়ে সবাই এক সময় আমরা চলে যাব, কেউ চিরস্থায়ী থাকার জন্য এই পৃথিবীতে আমরা আসেনি। পরেও কেন যেন মৃত্যুর সংবাদ শুনলে মনটা আর মানে না, মনটা খুবই ছটফট করে। তারপরে আল্লাহ তাআলা একসময় আমাদের মনকে বুঝদান দেয় সব কিছুর জন্য। আমার কাকাতো ভাই আজকে মারা গেছে, তো সে অনেক যাবত দিন ধরে অসুস্থ ছিল আর ক্যান্সারে ভুগছিল। তো খুব একটা বয়স হয়নি তার, আর আমার থেকে কয়েক বছরের বড় হয়তো বা হতে পারে। বয়সেও তার ক্যান্সার হয়েছে। তো সে ক্যান্সার হয়েছে ভুগতেছে আরও অনেক দিন ধরে, তারপরও তার ট্রিটমেন্ট চালানো হচ্ছিল। আসলে যেই অসুস্থ হোক না কেন আমরা ট্রিটমেন্ট করা বাদ দিই না। তারপরে আজকে হঠাৎ করে ভোর ছয়টার দিকে সে মারা গেছে। তো তার মৃত্যুর সংবাদ শুনে অনেক বেশি কষ্ট পাইছি। আসলে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। স্বজন যখন কাছের থেকে দূরে চলে যায় তখনই বেশি কষ্টটা অনুভব করা যায়, এর আগে এত কষ্ট বোঝাও যায় না। আমার শ্বশুর বাসায় ছিলাম, তো শ্বশুর বাড়ি থাকার পরে ভোর ছয়টার দিকে যখন আমি মৃত্যুর সংবাদ পাই তো তখনই আমার দাদিদের বাসায় আমি চলে আসি। দাদিদের বাসায় আসার পরে তার দাফন শেষ করানোর পরে আমি আবার বিকালে আম্মুদের বাসায় চলে আসি। বিকালে অনেক বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি শেষ করে আমি আম্মুদের বাসায় ছাদে চলে আসি। আর ছাদে আসার পরে এই ভিডিওগুলো করা হয়েছিল। মরে গেলে কাল দুই দিন, আর এই দুই দিনের দুনিয়ায় আমরা কত কিছুই না করি, তাই না? দাফন করানোর পরে বিকালবেলার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাহলে একবার চিন্তা করে দেখেন তার কবরে অবশ্যই পানিও উঠে গেছে। আমরা সবাই একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, আর চলে যাওয়ার পরে ওই কাদার ভেতরেই আমাদের সমাপ্ত করা হবে। সত্যি কথা বলতে ভিডিও করছিলাম, কথা ভয়েস দিচ্ছিলাম, আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপরে সে আমার কাকাতো ভাই, আমার তো একটু খারাপ লাগবেই, তাই না? আমার কাকি অনেক বেশি কান্নাকাটি করছিল আর অনেক কষ্টও পাচ্ছিল। কি আর করা যাবে বলেন, আল্লাহর জিনিস আল্লাহ তো নিয়েই যাবে, তাই না? এছাড়া মা বেঁচে আছে আর তার সন্তান পৃথিবী ছেড়ে চলে গেছে, সেই মায়ের কতই না কষ্ট হচ্ছে। সন্তানকে একসময় নিজের বুকে জড়িয়ে অনেক কিছু করেছে তার জন্য, আর সে সন্তান তার মাকে ফেলে চলে গেছে। অনেক বেশি কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করে একদমই ভেঙে পড়েছে। থেকেও একটা সত্য বড় কথা হচ্ছে, আমার ওই কাকাতো ভাইটা অনেক বেশি ভদ্র ছিল, এত ভদ্র, এত নরম ছিল। যাই হোক, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে, আর আল্লাহ তাআলা যেন তার সকল গুনাহ সকল পাপকে মাফ করে দেয়। সত্যি কখনো বুঝতে পারিনি তার বুকের ভিতরে যে এত বড় একটা কষ্ট ছিল, এটা আমরা কখনো বুঝতেই পারিনি। আর সে যে আমাদের ছেড়ে এভাবে চলে যাবে এটাও কখনো আশা করিনি। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।